আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি SURMA TV twenty four এর নিয়মিত আয়োজন আজকের শীর্ষ সংবাদে। আমি হাবিবুর রহমান। শুরুতেই জানিয়ে দিচ্ছি আজকের দেশের শীর্ষ সংবাদগুলি। বাংলাদেশ পুলিশের অতিরিক্ত মহাপুলিশ পরিদর্শক, উপমহাপুলিশ পরিদর্শক, অতিরিক্ত ডিআইজি ও পুলিশ সুপার পদের বায়ান্ন কর্মকর্তাকে বদলি ও পদায়ন করা হয়েছে। দেশের ছয়টি জেলায় নতুন জেলা প্রশাসক নিয়োগ করা হয়েছে। জেলাগুলো হল পটুয়াখালী, কুষ্টিয়া, কুড়িগ্রাম, মেহেরপুর, নেত্রকোনা ও খুলনা। বাছাইয়ে টিকে যাওয়া নিবন্ধন প্রত্যাশী নতুন রাজনৈতিক দলের সরেজমিন কার্যক্রম তদন্ত করছে নির্বাচন কমিশন। এক্ষেত্রে আগামী একত্রিশ আগস্টের মধ্যে মাঠ কর্মকর্তাদের প্রতিবেদন জমা দেওয়ার নির্দেশনা দিয়েছে সংস্থাটি। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস রোহিঙ্গা সংকট সমাধানের সাত দফা প্রস্তাব তুলে ধরে আন্তর্জাতিক সম্প্রদায়কে আরও কার্যকর ভূমিকা নেওয়ার আহ্বান জানিয়েছেন। দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যান ডক্টর মোহাম্মদ আব্দুল মোমেন বলেছেন, নির্বাচনকে ঘিরে যারা কালো টাকা ব্যবহার করবেন ভোটাররা তাদের প্রত্যাখ্যান করুন। রাজধানীর যাত্রাবাড়ি থানার আসাদুল হক বাবু হত্যা মামলায় কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদিকে পাঁচ দিনের রিমান্ড নিতে আদেশ দিয়েছেন আদালত। পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন এবং পানি সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান বলেছেন, গত পাঁচ দশকে বাংলাদেশ ও চীন একসঙ্গে এগিয়ে চলেছে। সংস্কৃতির মাধ্যমে আরও সুদৃঢ় হচ্ছে চীন বাংলাদেশ সম্পর্ক। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন আজকের দেশের শীর্ষ সংবাদ। এবারে থাকছে আন্তর্জাতিক শীর্ষ সংবাদগুলি। দক্ষিণ গাজায় নাসের হাসপাতালে ইসরায়েলি হামলায় আল জাজিরার ফটো সাংবাদিক মোহাম্মদ সালমা সহ পাঁচ সাংবাদিক নিহত হয়েছেন। এই হামলায় মোট নিহত হয়েছেন বিশ জন। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের সোমবার জানিয়েছে, হাসপাতালের চতুর্থ তলায় দুই দফায় হামলা চালানো হয়েছে। মিয়ানমারের রাখাইন রাজ্য এক সংকটপূর্ণ মুহূর্তে দাঁড়িয়ে আছে। দেশটির কৌশলগত পশ্চিম সীমান্তে নিয়ন্ত্রণ নেওয়ার দ্বারপ্রান্তে আরাকান আর্মি, যা শুধু মিয়ানমারের গৃহযুদ্ধ নয়, বরং দক্ষিণ পূর্ব এশিয়ার ভূ রাজনীতি পাল্টে দিতে পারে। ভারতের উত্তরপ্রদেশের বুলন্দশহর জেলায় ভয়াবহ সড়ক দুর্ঘটনায় অন্তত আটজন নিহত ও তেতাল্লিশ জন আহত হয়েছেন। আহতদের মধ্যে তিনজনের অবস্থা আশঙ্কাজনক। চলতি মাসের ছয় আগস্ট থেকে ইসরায়েলি সেনারা গাজায় তীব্র মাত্রায় অভিযান শুরুর পর জৈতুন ও সাবরা এলাকায় অন্তত এক হাজারের বেশি ভবন সম্পূর্ণভাবে ধ্বংস করেছে। ধ্বংসস্তূপের নিচে এখনও শত শত মানুষ আটকা পড়ে আছে। যুক্তরাষ্ট্রে ভ্রমণ আরও ব্যয়বহুল হতে যাচ্ছে। মার্কিন কংগ্রেসে পাশ হওয়া নতুন আইন One Big Beautiful Bill Act অনুযায়ী নন ইমিগ্র্যান্ট ভিসার জন্য আবেদনকারীদের অতিরিক্ত দুইশো পঞ্চাশ ডলার ফি দিতে হবে। আগামী এক অক্টোবর থেকে এই নতুন ভিসা ফি কার্যকর হতে পারে বলে জানা গেছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন দেশের শীর্ষ সংবাদ ও আন্তর্জাতিক শীর্ষ সংবাদ। এবারে থাকছে খেলাধুলার সংবাদ।
বাইশ গজের দুই কিংবদন্তি সৌরভ গাঙ্গুলি ও শন পোলক। একজন ব্যাট হাতে বোলারদের শাসিয়েছেন, অন্যজন বল হাতে ছিলেন ব্যাটারদের আতঙ্কের নাম। এবার দুইজনকে দেখা যাবে একসঙ্গে কাজ করতে। তবে সৌরভের সঙ্গে কোচিংয়ে অধ্যায়টা নতুন, আর সেখানেই তিনি সহকারী হিসেবে পাচ্ছেন দক্ষিণ আফ্রিকার এই সাবেক পেসারকে। এবি ডিভিলিয়ার্স ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে দীর্ঘদিন খেলছেন রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু হয়ে। ব্যাট হাতে মাঠ মাতানোর পর আবার বেঙ্গালুরুতে ফেরার আগ্রহ প্রকাশ করেছেন দক্ষিণ আফ্রিকার এই কিংবদন্তি ব্যাটার। তবে বেঙ্গালুরুর গড়ে ছেলে বনে যাওয়ার ভিলিয়ার্স এবার খেলোয়াড় হিসেবে আসছেন না, কোচ বা মেন্টরের ভূমিকায় আসতে পারেন বলেই জানিয়েছেন তিনি। টি টোয়েন্টি ক্রিকেটে খেলার সমীকরণটা এখন নির্ধারণ করা হয় ব্যাটারদের দ্রুত গতির রান তোলার ওপর। সেজন্য বড় শট খেলার কৌশল জানতে হয়। বাংলাদেশ এখনও এই জায়গাটায় অনেক পিছিয়ে। সেই দুর্বলতা কাটাতে বাংলাদেশ ক্রিকেট বোর্ড নিয়োগ দিয়েছেন জুলিয়ান উডকে। পাওয়ার হিটিং কৌশল শেখাতে যিনি এই সময়ের সেরাদের একজন। প্রিয় দর্শক, আপনারা এতক্ষণ দেখছিলেন SURMA TV twenty four এর নিয়মিত আয়োজন আজকের শীর্ষ সংবাদের দেশের শীর্ষ সংবাদ, আন্তর্জাতিক শীর্ষ সংবাদ এবং খেলাধুলার সংবাদগুলি। পরবর্তী শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।